অনেকের মনে প্রশ্ন থাকে যে GPA 5 পেতে হলে দৈনিক কত ঘন্টা পড়াশোনা করতে হবে। আসলে এর কোনো ধরাবাঁধা নিয়ম নেই, কারণ অনেকে 15 থেকে 16 ঘন্টা পড়াশোনা করেও GPA 5 পাচ্ছে না, আবার অনেকে 8 থেকে 10 ঘন্টা পড়েও পড়াশোনা করেও GPA 5 পাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে অনেকে 16 ঘন্টা পড়ে ঠিক আছে, কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় বেশি সময় ব্যয় করে। দেখা গেলো সে পড়তেছে, তার মাঝে সে ফেসবুক চালাচ্ছে, ইউটিউবে চালাচ্ছে, এভাবে কিন্তু তার মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে, মানে সে পুরোপুরিভাবে পড়াশোনায় ফোকাস করতে পারতেছে না। আবার যারা 7-8 ঘন্টা পড়াশোনা করে বা 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করে, তারা কি করে? তারা ওই সময়টুকু, পুরো সময়টুকু মনোযোগ সহকারে পড়ে। এজন্য কিন্তু তারা অল্প পড়েও GPA 5 পাচ্ছে। তার মানে আমাদের প্রথম পয়েন্ট কি হচ্ছে কি যে মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি মনোযোগ সহকারে পড়ো তাহলে তুমি অল্প পড়েও কিন্তু GPA 5 পাবা। এজন্য পড়তে বসার সময় মোবাইল দূরে রাখতে হবে। আমাদের 2 নম্বর পয়েন্ট হচ্ছে কি নিয়মিত পড়াশোনা করতে হবে। দেখো, পড়াশোনার ক্ষেত্রে আমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে। যেমন তুমি 10 ঘন্টা পড়ো, ঠিক আছে, তোমার প্রতিদিন এই 10 ঘন্টা পড়াশোনা করতে হবে। তুমি আজকে 10 ঘন্টা মানে সারা রাত পড়াশোনা করলা, তারপরের দিন তুমি সারাদিন ঘুমাইলা, 10 ঘন্টা পড়তে পারলা না। আসলে এইভাবে হলে কিন্তু তোমার রেজাল্ট ভালো হবে না। এজন্য তোমার একটা ফিক্সড টাইম নিয়ে পড়তে হবে। তুমি যদি 10 ঘন্টা পড়ো, যত সমস্যাই থাকুক তোমার প্রতিদিন ওই 10 ঘন্টা পড়াশোনা করতে হবে। এখন তুমি কিভাবে রুটিন বানাইতে পারো? তুমি খুব ভোরে ঘুম থেকে উঠতে পারো, স্কুলে যাওয়ার বা কলেজে যাওয়ার আগ পর্যন্ত পড়াশোনা করতে পারো, তারপর বিকালে ফ্রেশ হয়ে আবার পড়তে বসতে পারো, 12টা পর্যন্ত পড়তে পারো। আর কি করতে হবে? স্টাডি রুটিন তৈরি করতে হবে। যেমন তুমি আজকে কি পড়বা বা আগামী এক সপ্তাহে কী পড়বা, এইভাবে যদি রুটিন বানাও তাহলে তুমি কিন্তু পড়াশোনা করে এগোতে পারবা বেশি। কারণ তুমি দেখতে পারবা যে না, তুমি এই জিনিসটা পড়ছো, এই জিনিসটা পড়তে হবে, তোমার ভিতরে আলাদা একটা তাগিদ থাকবে পড়াশোনা করার জন্য। এজন্য একটা স্টাডি রুটিন তৈরি করে নেবা।
আর সবশেষে কি, তোমার কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন আছে। তুমি সারা রাত পড়াশোনা করলা, তারপরের দিন দেখবা কি তোমার প্রচুর ঘুম আসবে, ক্লান্তি বোধ হবে, অনেক ধরনের সমস্যা হবে। এতে কিন্তু উপকারের থেকে ক্ষতি বেশি হয়। এজন্য তোমার পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর দরকার। তোমার মিনিমাম হলেও 6 থেকে 7 ঘন্টা ঘুমানো উচিত। আর সবচেয়ে ভালো হয় কি রাতে যদি ঘুমাইতে পারো। এজন্য তুমি 12টার দিকে ঘুমাইতে যাবে, আবার ভোর 6টার সময় ওঠার চেষ্টা করবে। এইভাবে যদি তুমি রুটিনটা মেনটেন করো তাহলে কিন্তু তোমায় অনেক দিন ধরে পড়তে পারবে, কারণ GPA 5 পাওয়ার জার্নি কিন্তু দীর্ঘদিন ধরে, দীর্ঘদিনের, তাই না? এজন্য তুমি এইভাবে যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই তুমি GPA 5 পাবে। আর সবশেষে তোমাদের ধন্যবাদ জানাই। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো।